আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর অপেক্ষায় বসে আছেন, কখন নবী আমাকে নিয়ে হিজরত করবে। নবী নিজের ঘর থেকে বের হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের পিছন দিক দিয়ে চোরাই দরজা যেটা আছে সেই দরজার সামনে গিয়ে করাঘাত করা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে ফেললেন। আল্লাহু আকবার কাবীরা। নবী বলতেছেন, আপনি কি ঘুমান নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছেন আপনার সাথে আমাকে হিজরত করতে হবে, ওই দিন থেকে আমার চোখের ঘুমকে আমি হারাম করে দিয়েছি। কখন যেন আপনার ডাক চলে আসে, আপনি ডাক দিবেন আর যদি আমি সাথে সাথে সাড়া না দিতে পারি আপনার কষ্ট হবে। এই জন্য আর আমি আপনার ওই দিন থেকে যেই দিন আপনি বলেছেন সেই মেসেজ থেকে আজ পর্যন্ত আমি আর রাতে ঘুমাইনি। আল্লাহু আকবার কাবীরা। এরা আল্লাহর নবীকে ভালোবেসেছেন। উহুদ যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্তের মধ্যে পড়ে গেছেন, আর যারা মনে করে ঈদে মিলাদুন নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ, কোন ঈদ? ঈদে মিলাদুন নবী। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এই উম্মাহ এর জন্য বছরে দুইটি আনন্দের দিন দিয়েছেন, ঈদের দিন দিয়েছেন। কয়টি? দুইটি। রসুল চলে গেছেন, সাড়ে চোদ্দশত বছর হয়ে গেল। এই সাড়ে চোদ্দশত বছর পরে কোন ওহী এসেছে? ওহির দরজা কি খোলা আছে? ওহির দরজা কিন্তু খোলা নেই, ওহির দরজা বন্ধ হয়ে গেছে। এখন কোত্থেকে এই স্লোগান এসেছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী? কথা ঠিক না বে ঠিক? এই স্লোগান দেয়, এই স্লোগান যারা দেয় কথা ঠিক, এই কথা ঠিক না। ইনশাআল্লাহ এই কথার উপর দুই একটা কথা বলবো। আজকে আমরা যে বিষয়গুলো, যেহেতু সিরাত প্রসঙ্গে আলোচনা চলতেছে, আমরা কিছু আলোচনা করেছিলাম গত সপ্তাহে, এই সপ্তাহের আলোচনা চলবে ইনশাআল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জন্মগ্রহণ করেছেন তার আগের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু অলৌকিক ঘটনা এই দুনিয়ার জমিনে ঘটিয়েছেন। এই প্রসঙ্গে কিছু কথা বলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে, জন্মের বার নিয়ে, তারিখ নিয়ে কিছু ইখতিলাফ আছে এবং বর্তমান সময়ে কিছু বাড়াবাড়ি আছে ঈদে মিলাদুন নবী। এই তিনটা বিষয়ের উপর আমি সংক্ষেপে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়াতে আগমন করেছেন, তার আগের রাত্রিতে রোম ও পারস্যের কাফেররা যে সমস্ত অলৌকিক ঘটনাগুলো দেখেছে, এই অলৌকিক ঘটনাগুলো দেখে তারা স্থির হয়ে গেছে যে তাদের যে ক্ষমতা, তারা যে ক্ষমতার অপব্যবহার করতেছে, এই ক্ষমতা এই দুনিয়ার জমিনে আর টিকবে না, এই দুনিয়ার জমিনে এই ক্ষমতা আর চলবে না। নতুন কোনো ক্ষমতা আসবে, নতুন কোনো কিতাব আসবে, নতুন কোনো শরিয়াত আসবে, নতুন কোনো দিন আসবে, নতুন কোনো ধর্ম আসবে। তাদেরকে এই অলৌকিক ঘটনাগুলো ঘটে তাদেরকে এই মেসেজ দিয়ে দিয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্ভধারিণী মা সাইয়্যিদা আমেনা, তিনি যে অলৌকিক ঘটনাগুলো দেখেছেন, এগুলো হলো এই উম্মাহ এর জন্য বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা যে অলৌকিক ঘটনাগুলো দেখেছেন, এগুলো হলো এই উম্মাহ এর জন্য বরকত, সুসংবাদ এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদার দিকে ইঙ্গিত করে। কেননা সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্য অন্য বাচ্চাদের মতো নয়, তিনি তো হলেন সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল আম্বিয়া, এই জাতির উম্মাহ, এই জাতির রাহবার, সকল নবীর নবী, দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওনার সাথে অন্য মানুষ কি যায়? কথা বলেন, অন্য মানুষের তুলনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দু আলম, যিনি দু জাহানের বাদশাহ, অবশ্যই ওনার বৈশিষ্ট্য কি থাকবে? ভিন্ন রকম থাকবে। ওনার কাছে, ওনার সাথে স্পেশাল কিছু বৈশিষ্ট্য থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আমরা জেনে নিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন। মিশকাত শরীফের একটি হাদিসের মধ্যে এই কথা এসেছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছে। যদিও কতক ব্যক্তি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারে দুনিয়ার জমিনে আগমন করেছেন, কিন্তু তাদের এই কথা ঠিক নয়। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন? রাসূলকে প্রশ্ন করা হলো, আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন? তখন বিশ্বনবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে আগমন ঘটিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা। এবং এই দিনেই আমাকে নবুয়ত দান করেছেন। আল্লাহু আকবার কাবীরা। এবং এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর কোরআনুল কারীম অবতরণ করেছেন। তাহলে এই দিনের কয়টি ঘটনা? এই সোমবার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করিয়েছেন। দুই নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তি হয়েছেন এই সোমবার দিনে। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনুল কারীম অবতরণ হয়েছে এই সোমবার দিনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম হস্তি বাহিনীর ঘটনা যেই বছর হয়েছে, সূরা ফিলের আলোচনা করেছিলাম আমরা। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মেসেজ দিয়েছেন, আসহাবে ফিলের ঘটনা যেই বছর হয়েছে সেই বছরের রবিউল আউয়াল মাসে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। কিন্তু কয় তারিখে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে অনেকগুলো ইখতিলাফ রয়েছে। জুমহুর উলামায়ে কেরাম বলছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসে।
রবিউল আউয়াল মাসে জন্ম হয়েছে, তাদের মধ্য থেকে কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আবার কেউ বলেছেন হুমাইদি ইবনে হাজম, উনি বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের আট তারিখে। আবার কতক ব্যক্তি বলেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের দশ তারিখে। আমরা কয়টা রেওয়ায়াত পেলাম অলরেডি? তিনটা রেওয়ায়াত পেলাম। আল্লাহ নবীর সাহাবা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা করা হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে হস্তি বাহিনীর ঘটনা যেই বছর ঘটেছে সেই বছরের রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কত তারিখ? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে বারোই রবিউল আউয়াল। তবে যেহেতু এখানে মতনৈক্য রয়েছে, চারটা ইখতিলাফ রয়েছে, এবং সাহাবায়ে কেরাম বলেন যে সোমবার দিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এই সোমবার দিনেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে কি বারে? সোমবার দিনে। এমনি ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার যে পারমিশন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, যেই দিন দিয়েছিলেন সেই দিনটাও ছিল সোমবার দিন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় ঘরের মধ্যে ঘুমিয়েছেন, মক্কার কাফেররা প্ল্যান করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কেটে ফেলবে। এই উদ্দেশ্যে তারা উকাজের মেলা বসিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চতুর্দিকে মেলা বসিয়েছে, আজকে রসুলের কল্লা কেটে ফেলবে। আবার এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুল কাউনাইন আখিরামাদ বুয়াদ ফখরুল আউয়ালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিষ্কার মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন, আপনার হিজরতের সময় হয়েছে। ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের তামান্না করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন আপনাকে ডেট দিব, আমি যখন আপনাকে মেসেজ দিব, তখন আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেসেজ দিয়েছেন, ঘরের সামনে কাফেরদের মেলা বসেছে, এখন কি করে ঘর থেকে বের হওয়া সম্ভব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি পড়েন ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত পড়ে এক মুষ্টি বালুর মধ্যে আপনি ফুৎকার দেন, ফুৎকার দিয়ে আপনি বালুগুলো ছড়িয়ে দেন, বাকি কাজ আমি রব্বুল আলামিনের, আল্লাহর নির্দেশ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালি নিয়ে কোরআনের এই আয়াত পড়ে ফু দিয়ে ছড়িয়ে দিয়েছেন। সমস্ত কাফেরগুলোর চোখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বালিগুলো ছড়িয়ে দিয়েছেন, সবার চোখের ভিতর ঢুকে গেছে। আল্লাহু আকবার কাবীরা। তারা চোখগুলো বলতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আপনি এখন হিজরত করবেন না, আমি যখন বলি তখন আমার সাথে হিজরত করবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর অপেক্ষায় বসে আছেন, কখন নবী আমাকে নিয়ে হিজরত করবে। নবী নিজের ঘর থেকে বের হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের পিছন দিক দিয়ে চোরাই দরজা যেটা আছে সেই দরজার সামনে গিয়ে করাঘাত করা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে ফেললেন। আল্লাহু আকবার কাবীরা। নবী বলতেছেন, আপনি কি ঘুমান নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছেন আপনার সাথে আমাকে হিজরত করতে হবে, ওই দিন থেকে আমার চোখের ঘুমকে আমি হারাম করে দিয়েছি। কখন যেন আপনার ডাক চলে আসে, আপনি ডাক দিবেন আর যদি আমি সাথে সাথে সাড়া না দিতে পারি আপনার কষ্ট হবে, এই জন্য আর আমি আপনার ওই দিন থেকে যেই দিন আপনি বলেছেন সেই মেসেজ থেকে আজ পর্যন্ত আমি আর রাতে ঘুমাইনি। আল্লাহু আকবার কাবীরা। এরা আল্লাহর নবীকে ভালোবেসেছেন। উহুদ যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্তের মধ্যে পড়ে গেছেন, আল্লাহর নবীর সাহাবা সামনে গিয়ে গিয়ে সেই তীরটা নিজের গায়ের মধ্যে নিচ্ছিল। যখন ওই সাহাবা শহীদ হয়ে যায়, যুদ্ধ শেষ হয়ে গেল, ওই সাহাবীর শরীর থেকে সত্তরটি তীর খোলা হলো। আল্লাহু আকবার কাবীরা। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবেসেছেন। রাসূল কিছুক্ষণ পর পর মাথা উঁচু করে দেখতে চেয়েছিলেন কোন দিক থেকে অ্যাটাক আসে। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা নিচে করেন, দুশমনের কোনো আঘাত যেন আপনার গায়ে না লাগে, ডাল হিসেবে তো আমরা আছি ইয়া রাসূলুল্লাহ।
তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে হয়, নবী কি পালন করেছেন? নবী তো পালন করেন নাই। নবী এই দিনে রোজা রেখেছেন। যারা এই জশ্নে জুলুস করেন, যারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, যারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, তারা কয়টা রোজা রাখে? রাসূলের সুন্নাত হলো সোমবার দিনে রোজা রাখা। আল্লাহর নবীকে যারা সবথেকে বেশি ভালোবেসেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটি যেন আঘাত না আসে, এই জন্য নিজের গায়ে সত্তরটি তীর ঢুকিয়েছেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর, রসুলের যেন কোনো কষ্ট না হয়, এই জন্য রসুল যখনই মেসেজ দিয়েছেন সেই দিন থেকে রসুল যখন তাকে নিয়ে হিজরতে বের হবেন, তার আগ পর্যন্ত কোনোদিন ঘুমায় নাই। তাহলে বলেন, সেই যদি পালন করতে হতো কে পালন করতো? সর্বপ্রথম সাহাবায়ে কেরাম নাকি আমরা? কথা বলেন। যেহেতু সাহাবায়ে কেরাম পালন করেন নাই, তাহলে বোঝা গেল এটা কি ভণ্ডামি নাকি? কথা বলেন, ভণ্ডামি না? কথা বলেন, এর কোনো বৈধতা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুইটি খুশির দিন দিয়েছেন। কয়টি? দুইটি খুশির দিন দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর আগে চলে গেছেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনকে কামেল করেছেন, মুকাম্মাল করেছেন, পরিপূর্ণ যখন হয়েছে, তখনই আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। আল্লাহ নবী চলে গেছেন। এখন কি কোনো ওহী আসার অপশন আছে কিনা কথা বলেন? কোন ওহী তাদের কাছে এসেছে? কোন ওহীর ভিত্তিতে তারা বলেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী? আল্লাহ নবী বলে গেছেন মুসলমানদের জন্য দুইটি খুশির দিন, সেই দুটি হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। তারা বানিয়েছে রসুলের কথার উপর, রসুলের কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। কারা কারা পালন করতে রাজি আছেন ঈদে মিলাদুন নবী? কেউ রাজি আছেন? কেউ রাজি আছেন? বর্তমান সময়ে যারা উগ্রবাদী, যারা মাজার পূজারী, মাজার নিয়ে ভণ্ডামি করে, মাজারে সেজদা দেয়, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যারা শিরিক করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, এই সকল মাজারগুলোকে ভেঙে গুঁড়িয়ে দাও। এই সকল মাজারগুলোকে যেখানে শিরিক হয়, যেখানে সেজদা করে, সেজদা করবে কাকে কথা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করবে। এই মাজারগুলোতে সেজদা করে আর এই বন্ডগুলো বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। আপনারা কি পালন করবেন? কেউ পালন করবেন না। এই দিনে কোনো আনন্দ নেই। যদি আমরা পারি ইনশাআল্লাহ এই দিনে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহুল আজিজ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?